বাবা নামের বটগাছের ছায়া যখন মাথার উপর থেকে সরে যায়, তখনই আসলে রোদের তীব্রতাটা টের পাওয়া যায়। আমার বেস্ট ফ্রেন্ডের বলা কথাটা প্রচন্ড মনে দাগ কেটেছিল, এখন আসলেই তা টের পাচ্ছি। তখন অনেকেই আসে মেঘ হয়ে ছায়া দিতে, কিন্তু সেই আবার তারাই বজ্রপাতের মতো গর্জন করে আর ঝড় হয়ে আপনাকে দুমড়ে মুচড়ে দিয়ে চলে যায়। বাবা মা তো বাবা মাই, পৃথিবীর আর কেউ কি তাদের মতো হতে পারে? আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন? আমি তিশা, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে জানাই সুস্বাগতম। বেশ অনেকদিন পর সেদিন মায়ের কাছে আসছিলাম। আসলে এসেছিলাম তো সেই অনেকদিন আগেই, কিন্তু এর পরে নানান ব্যস্ততার জন্য ভিডিওটা আপলোড করতে পারিনি। তাই আজকে মায়ের বাসায় এসে কি কি করলাম, মায়ের হাতের মজার রান্না, নতুন বাসার নতুন নতুন আপডেট সহ আরো অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব। মোটামুটি সকাল করেই রওনা হয়েছিলাম সেদিন। গান শুনতে শুনতে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে বাসায় পৌঁছে গেলাম।
नए रास्ते चले हम,
মা তো মহা খুশি, কতদিন পর তার মেয়েকে পেল। ঘরে ঢুকে মায়ের হাতের শরবতটা খেলাম, আহা সে যে কি শান্তি।
बुने हम,
এরপর ফ্রেশ হতেই মা নাস্তা খেতে ডাক দিল। বললাম না সেই সকালে বের হয়েছি, অত সকালে আমি আবার কিছু খেতে পারি না। রাস্তায় শুধু একটা বাটার বানি খেয়েছিলাম। আর এদিকে মা বাসায় পরোটা আর গরুর মাংস করে রেখেছে, জানে আমি সকালে না খেয়েই বের হয়েছি, তো সেটাই খেলাম খুব মজা করে আলহামদুলিল্লাহ। এরপর ঘরটা ঘুরে দেখছিলাম কোথায় নতুন কি কি সংযোজন করলো আমার মা। রান্নাঘরে উকি দিতেই দেখি মা বেগুন আলু দিয়ে কাচকি মাছ রান্না করছিল, যেটা কিনা আমার অনেক পছন্দের। এরপর আমার মায়ের রুমে ঢুকলাম। আমার জন্য আম্মু কয়েকটা ড্রেস নিয়েছিল, সেগুলো দেখলাম খাটের উপরেই রাখা। যাই হোক, এগুলো পরে আমার মাই আমাকে বের করে দেখাবে। আর এদিকে আমি একটু মায়ের বারান্দায় হাওয়া খেয়ে নিলাম। ওই যে আমি ক্যালিগ্রাফি মার্ট থেকে ওয়ালবোর্ডগুলো অর্ডার করেছিলাম, সেগুলো ফাইনালি সেদিনই সেট করার সুযোগ পেয়েছিলাম। আম্মুকে বলেছিলাম যে রেখে দিও, আমি এসে সেট করে দিব। এটা সেট করার ভিডিও অলরেডি আমি শেয়ার করে ফেলেছিলাম, যদিও একে একে সবগুলোই সেট করে নিচ্ছিলাম সেদিন।
कहे बातें यूं चलती जाए,
বোর্ডগুলো আসলেই অনেক সুন্দর, দেয়ালের মাধুর্যতা বাড়িয়ে দিয়েছে একদম।
हवाएं जुल्फों में।
যাই হোক, খাওয়া দাওয়া করে ঘুম দিলাম একটা, আর উঠলাম একদম বিকেলে। এরপর আম্মু বলছিল চল ছাদে যাই, তাই ছাদে যাওয়ার জন্যই বের হচ্ছিলাম। আর বিল্ডিং এ নতুন সাউন্ড সিস্টেম ইনস্টল করেছিল, সেটাও দেখাচ্ছিলাম। ছাদের মসজিদে যখন আজান হবে তখন যেন সবাই শুনতে পায়, তাই প্রতিটা ফ্লোরেই এরকম সেট করে দিয়েছে। কোনো ইম্পর্টেন্ট বিষয় অ্যানাউন্স করার থাকলেও এর মাধ্যমে আমাদের জানিয়ে দেওয়া হয়। যাই হোক, ছাদে উঠে গেলাম। আর এই হলো সেই মসজিদ বা নামাজের ঘর, যাই বলেন না কেন। সিঁড়ি দিয়ে ছাদে ঢুকতে একদম হাতের ডানে নামাজের ঘরটা। মাশাল্লাহ, কি যে সুন্দর! ভিতরে অজুখানা আর ওয়াশরুমের ব্যবস্থাও আছে। ছাদে উঠলে অন্তরটা জুড়িয়ে যায় আসলে। আমি আর আমার আম্মু কিছুক্ষণ হাঁটলাম, আবার কিছুক্ষণ বসলাম, গল্প করলাম।
এরপর মাগরিবের আজান পড়ে গেল। আজান শুনবেন? দাঁড়ান শুনাই। এরপর বাসায় এসে নাস্তা খেয়েই দৌড় দিলাম বাইরে। এই যা, কেন বের হয়েছিলাম কারণটাই আপনাদেরকে বলা হয়নি। সেদিন ছিল আমার মায়ের জন্মদিন। স্পেশাল কিছুই করতে পারিনি, তাই বের হয়েছি একটা কেক কিনতে। কেক কিনে বাসায় এসে কেক কাটলাম, খেলাম। এরপর কয়েকজন শ্রদ্ধেয় আন্টি আঙ্কেলদের বাসায় গেলাম ওনাদের সাথে দেখা করতে। আর তখন ছিলাম শামীম আঙ্কেলের বাসায়। বাসাটা সাজানোর পর আমার আর দেখা হয়নি, তাই আঙ্কেল আন্টি ঘুরিয়ে ঘুরিয়ে আমাকে সবকিছু দেখাচ্ছিল। মাশাআল্লাহ, সবকিছু কত সুন্দর আর গুছানো পরিপাটি।
बोलूं मेरा सब यहीं, कोई आगे न पीछे, लम्हे में है बस हम ही हम ही हम ही।
এরপর আর কোনো ভিডিও করিনি, কারণ অনেক টায়ার্ড ছিলাম। পরদিন ঘুম ভাঙলো একটা সুন্দর সকালের মধ্য দিয়ে। নাস্তা খেয়ে আম্মু চুলায় রান্না চাপালো, আর এদিকে আমি আরেকটা জিনিস আমার মাকে সেট করে দিচ্ছিলাম। বেসিকলি ক্যাবিনেটগুলো যেন তেল চিটচিটে না হয় সেজন্য এই স্টিকারগুলো লাগানো হয়। এটা দিয়ে আলাদা একটা ভিডিও বানাবো আমি ইনশাআল্লাহ। এনিওয়েজ, সেদিন মা অনেক মজার মজার রান্না করেছিল, আর সেগুলো খেতে খেতে আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।